রাজনীতি যেহেতু জনগণের জন্য, এখানে প্রতিহিংসার জায়গা নেই। রাজনৈতিক আমার কোনো প্রতিদ্বন্দ্বী যদি আমার সম্বন্ধে কোনো খারাপ মন্তব্য করে বা কিছু করে, সেটা তার নিজের পরিচয় সে নিজে দিচ্ছে। আমাদের কাজ ভাই জনতার জন্য কাজ করা, আমাদের সময় নাই কে কি বললো আর না বললো এটা নিয়ে চিন্তা থেকে জনগণ সম্মতি দিয়ে আমাদের কাজকে এখানে নিয়ে এসেছে। সো গণতন্ত্র পুনরুদ্ধার হয়েছে। আগামী দিনগুলোতে আমাদের একটা মাত্র দায়িত্ব থাকবে, যতগুলো প্রত্যাশা আমরা দিয়েছি সেই প্রত্যাশা পূরণ, এবং এই মন্ত্রিসভা এবং এই সংসদ আমাদের জাতীয়তাবাদী জোটের যারা আছেন সবাই ইনশাআল্লাহ একনিষ্ঠভাবে কাজ করবেন জনাব তারেক রহমানের নেতৃত্বে প্রত্যেকটা প্রত্যাশা পূরণ করায়। প্রথমত আমরা জনতার প্রত্যাশা নিয়ে এই সংসদে এসেছি এবং এই মন্ত্রিসভা শুরু হয়েছে। আগামীকাল মন্ত্রিসভার প্রথম মিটিং হবে দুপুর 3টায়। ইতিমধ্যে আমরা কি করতে চাই, জনতাকে কি দিতে চাই, সেই প্রত্যাশা জনতাকে আমরা দিয়েছি আমাদের 31 দফার মাধ্যমে, আমাদের নির্বাচনী ম্যানিফেস্টোর মাধ্যমে। মন্ত্রিত্ব একটা দায়িত্ব যেহেতু উনি দিয়েছেন, নিশ্চয়ই অনেক কিছু চিন্তা করে দিয়েছেন। আমরা সবাই ওনার নেতৃত্বে আস্থা রাখি। সো ইনশাআল্লাহ শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন আসবে এবং যেই পরিবর্তনগুলো ইনশাআল্লাহ আপনারা সবাই অ্যাপ্রিসিয়েট করবেন। এত।